Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। রেলের পরীক্ষার সমস্ত নোটিফিকেশন, সমস্ত আপডেট সবার আগে রেলওয়ে ইনসাইট বাংলাতে। এবং রেলওয়ে ইনসাইট বাংলা এমনই একটি চ্যানেল যেখানে তোমরা ফ্রিতে রেলের প্রিপারেশন করতে পারবে। Free math class, free reasoning class, free science class এবং রেলের ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্সও ক্লাস তোমরা এই চ্যানেলেই পাবে। তা যারা প্রথম ভিডিওটা দেখছো, সবার আগে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দাও, কেমন? তা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে 12 ক্লাস মানে 12 পাশেই রেলের সরকারি চাকরি, শীঘ্রই ফর্ম ফিল আপ, রেলের চাকরির বিরাট সুযোগ। তা চলো আমরা ভিডিওটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, সত্যিই সুযোগ। তুমি যদি 12 ক্লাস পাস হও, অর্থাৎ তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও, তুমি একটা রেলের চাকরি পাওয়ার যোগ্যতা অর্জন করে যাবে এবং যার মাইনে প্রায় ধরো 40-এর উপরে, এবং 8 পে কমিশন যখন বসবে 50-এর উপরে, প্রায় 40-50-এর উপরে তুমি মাইনে পাবে। অষ্টম পে কমিশন এই তোমার হচ্ছে জানুয়ারিতে সম্ভবত শুনছি বসবে। তা এই সুযোগ কিন্তু হাতছাড়া করো না। তা সম্পূর্ণটা জানতে ভিডিওটা দেখো, কেমন? পুরোটা আমি আলোচনা করব, বড় হবে না ভিডিওটা বেশি, বাট প্রথম থেকে শেষ অবধি দেখো। তার আগে বলি, তোমরা যারা রেলের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই ফোন নাম্বারটা একটা গুরুত্বপূর্ণ। কীরকম গুরুত্বপূর্ণ? এই ফোন নাম্বারটা সেভ করে রাখো। সেভ করে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখবে। হাই লিখলে কীভাবে আমাদের নিউজ পেপার গ্রুপ লিঙ্ক তোমরা ফ্রিতে পেয়ে যাবে, মানে একটা গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে যেখানে তোমরা নিউজ পেপারের গ্রুপ মানে নিউজ পেপারগুলো ফ্রিতে পাবে, ফ্রি পিডিএফ, বিভিন্ন রেলের নোটস, বিভিন্ন তোমার বইয়ের পিডিএফ, এগুলো তোমরা ফ্রিতে পাবে। তারপরে তোমার ফ্রি ক্লাস, ফ্রি ক্লাসের লিঙ্ক আমাদের প্রচুর, 3টে করে মিনিমাম তো প্রত্যেকদিন ক্লাসে আরও বেশি ক্লাস হয়, তার লিঙ্ক, এবং জব অ্যালার্ট, যে কখন কোন নোটিফিকেশান বেরোলো, কখন কোন ফর্ম ফিল আপ হচ্ছে, রেলের পরীক্ষার কি, সেটা সমস্ত কিন্তু তোমরা এখানে পাবে। বুঝতে পেরেছো? তো এই ফোন নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে দাও, আর কোনো কাজ নেই, কেমন? চলো দেখো, সেটা হলো তোমাদের যেটা বলছিলাম, সেটা হলো এনটিপিসি আন্ডার গ্রাজুয়েট ইউজি, বুঝতে পেরেছো? এনটিপিসি আন্ডার গ্রাজুয়েটের ফর্ম ফিল আপ শুরু হতে যাচ্ছে 28 তারিখ থেকে। এটাই হলো। তো এনটিপিসি গ্রাজুয়েটের ক্ষেত্রে তোমার লাগে গ্রাজুয়েশন, গ্রাজুয়েট বুঝতেই পারছো, আর আন্ডার গ্রাজুয়েটে তোমার কোয়ালিফিকেশান লাগবে 12 পাস, বুঝতে পেরেছো? 12 ক্লাস পাস হলেই তুমি এই এনটিপিসি আন্ডার গ্রাজুয়েটের ফর্ম ফিল আপ কিন্তু তুমি করতে পারবে। ভ্যাকেন্সি মোট আছে তোমার কত? 3500 মতো ভ্যাকেন্সি আছে, বাড়লেও বাড়তে পারে, বাট এখন এটা আছে তাই আমি এটা বলছি। এবার কবে থেকে ফর্ম ফিল আপ, কত টাকা লাগবে, এজ লিমিট কী আছে, সমস্ত কিছু আমি তোমাদেরকে ডিটেলসে আলোচনা করে দেবো। চলো দেখো, শর্ট নোটিফিকেশন বেরিয়েছিল 29শে সেপ্টেম্বর, আমরা এটা নিয়ে ভিডিও করেছিলাম। অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে তোমার 28 সেপ্টেম্বর, মানে কালকের দিন পর, আজকে 26শে অক্টোবর, কালকের দিন পর 28শে অক্টোবর থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে।
অ্যাপ্লাই অনলাইন লাস্ট ডেট 27শে নভেম্বর 2025, বুঝতে পেরেছো? ফি পেমেন্ট লাস্ট ডেট, তুমি ফিও করতে পারবে, অনেকে ফর্ম ফিল আপ করে রেখে দেয়, ফিটা পেমেন্ট করে না, তারা 27শে নভেম্বর 2025 অব্দি ফি পেমেন্ট করতে পারবে। কারেকশান ডেট দেখো, তুমি যদি ফর্ম ফিল আপ করো তারপরে তোমার ফর্মে কোনো ভুল হলো কিনা, ছবি ঠিক আছে কিনা, বিভিন্ন বিষয়ে একটা কারেকশান ডেট দিই, বুঝতে পেরেছো? একটা কী হয় তোমার একটা কারেকশান ডেট দেয়, তুমি চাইলে সেটাকে ঠিক করতে পারো, একটা চার্জ নেই। অ্যাডমিট কার্ড এগুলো এখনও নোটিফাই হয়নি, হলে জানবে। এবার হলো দেখো এখনও অবধি আছে 27শে নভেম্বর, বাট এত যাবৎ যত রেলের দেখেছি আমরা কিন্তু দেখেছি অন্তত এক সপ্তাহ হলো, মানে কিছুদিন হলো ফর্ম ফিল আপের ডেট কিন্তু রেল এক্সটেন্ড করে। তা তোমরা ধরেই রাখতে পারো 27শে নভেম্বরের থেকেও বাড়লেও বাড়তে পারে, তবে এখন যেটা অফিসিয়াল ডেট আছে সেটাই আমি বলে দিচ্ছি যে 27শে নভেম্বর তোমার হচ্ছে অবধি ফর্ম ফিল আপ করতে পারবে। এখন তারপরে যদি বাড়ায় সেটা আমরা তোমাদেরকে জানিয়ে দেবো, বাট এখন এটা আছে, বুঝলে? এবার এজ লিমিট 18 বছর, দেখো এইটা মূলত 18 থেকে 30 অবধি করা যায়, বুঝতে পেরেছো? কিন্তু এই যে করোনার জন্য 3 বছর অফ টপ ছিল না, তার জন্য রেল কি করছে 3 বছর রিল্যাক্সেশন দিচ্ছে। এখন ওটা তুমি এজ লিমিট কত 30 না, ওটা এখন 33 হয়ে গেছে, বুঝতে পেরেছো? তা ম্যাক্সিমাম মিনিমাম এজ 18 বছর হলেই সবাই একটা, কেউ 18-তে পাস করে, কেউ 17-তে পাস করে, তাহলে তুমি এইচএস পাস করলেও ফর্মটা কিন্তু ভরতে পারবে, ম্যাক্সিমাম 33 বছর, বুঝতে পেরেছো? এবং এখানে বলছে for more complete information please read in RRB NTPC 12 level notification. 12 level notification আসলে আমি তোমাদের পুরো ডিটেল নোটিফিকেশনটাই তোমাদেরকে আমি পড়ে বুঝিয়ে দেবো, কেমন? এই চ্যানেল, তার জন্য চ্যানেলটা কি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো, কেমন? চলো এবার তোমাদের ফিস কী কী লাগবে। জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এদের 500 টাকা, এসসি, এসটি, ওবিসি এবং ফিমেল, সে ফিমেল তুমি যদি জেনারেল হোক, ওবিসি হোক, এসসি হোক, এসটি হোক এবং ট্রান্সজেন্ডার, এনাদের জন্য 250 টাকা। এবার তুমি রিটার্ন পাবে, ধরো তুমি জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস হলে তুমি যদি সিবিটিতে বসো, বসতে হবে পরীক্ষায়, তুমি না বসো টাকা পাবে না, তুমি যদি বসো তাহলে রেল তোমাকে 400 টাকা বা রিটার্ন করে দেবে। তুমি যখন ফর্ম ফিল আপ করবে ওখানে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট তোমাকে অ্যাড করতে বলবে রেল, বুঝলে? সেই অ্যাকাউন্টে আইএফসি কোড ফোড সব ডিটেলস চাইবে, তুমি দিয়ে দেবে। এবার ST, SC, SC, ST, OBC, OBC না, ইএস, ইবিসি, ফিমেল, ট্রান্সজেন্ডার এরা 250 টাকায় তুমি যা দেবে সেই টাকায় ফেরত পাবে। এবার pay the examination fee through the, আচ্ছা তুমি কী করে পেমেন্ট করতে পারবে? Credit card, debit card, net banking, offline e challan, e challan কেটেও ব্যাংকে গিয়ে তুমি এইগুলোর মাধ্যমে তুমি তোমার পেমেন্ট করতে পারবে, বুঝতে পেরেছো? তাহলে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম রেলের এনটিপিসি অর্থাৎ non technical popular category under গ্রাজুয়েটের form fill up শুরু হতে যাচ্ছে। ভ্যাকেন্সি আছে কত? 3050। যোগ্যতা কি? মাত্র উচ্চ মাধ্যমিক পাস, বয়স 18 বছর হলেই হবে। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কবে থেকে? তোমার 28শে অক্টোবর 2025 থেকে। শর্ট নোটিফিকেশান বেরিয়েছিল 29শে সেপ্টেম্বর। অ্যাপ্লাই অনলাইন করতে পারবে তুমি হচ্ছে লাস্ট ডেট 27শে নভেম্বর এখনও অবধি, বাট এটা কিন্তু তোমাদের এক্সটেন্ড করে রেল, এখন যখন করবে তখন জানিয়ে দেবো, এখন এটা আছে তাই এখন এটা বলছি, কেমন? এবার হলো এজ লিমিট 30 অবধি থাকে, বাট 3 বছর করোনার জন্য রিল্যাক্সেশন দিয়েছে 33, বুঝতে পেরেছো? আর ডিটেলস তোমাদের নোটিফিকেশান আসলে কালকে সম্ভবত চলে আসবে।
আমি আর একটা ভিডিও বানিয়ে দেবো। আর ফিটা তোমাদের বলেই দিলাম। এবং জেনারেল, ওবিসি, ইডব্লিউএস যারা আছে তারা 500 টাকা ফর্ম ফিল আপে লাগবে, বাট 400 টাকা তুমি ব্যাক পাবে। আর এসসি, এসটি, ফিমেল, ট্রান্সজেন্ডার এরা যারা তুমি 250 টাকাতে ফর্ম ফিল আপ করবে, সেই 250 টাকাই তোমাকে আবার রিটার্ন করে দেবে রেল, বুঝতে পেরেছো? তা বন্ধুরা এই ছিল আমাদের মানে তোমাদের জানানোর। তো তোমরা কিন্তু এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও রেলের পরীক্ষা। তোমাদের একটা জিনিস জানি আর কি, রেলের পরীক্ষা কিন্তু এবার থেকে প্রত্যেক বছর হবে, বুঝতে পেরেছো? রেলের পরীক্ষা এবার থেকে কিন্তু প্রত্যেক বছর হবে। তাই রেলের প্রিপারেশন নিলে কিন্তু তোমার যদি এই বছর কোনো কারণে নাও হয়, পরের বছর হবে, বুঝতে পেরেছো? হবে যদি তুমি ভালো করে পড়তে থাকো, বুঝতে পেরেছো? রেলের পরীক্ষা পাওয়া অনেকটা সোজা, কারণ ইংলিশ নেই, ম্যাথ, রিজনিং আর সায়েন্স, জিকে, চারটে সাবজেক্ট, বুঝতে পেরেছো? আর জিকে দেখো, জিকে সায়েন্স একসাথেই পড়ে, তিনটে সাবজেক্ট ধরা হয়, জিকে, ম্যাথ, রিজনিং, বুঝতে পেরেছো? চলো এবার তোমাদের হচ্ছে, তোমরা যদি দেখো রেলের পরীক্ষায় তো সায়েন্স মেন, তোমরা যদি মনে করো যে তোমাদের প্রিপারেশন আছে কিন্তু প্র্যাকটিস হলে হয়ে যায়, তাহলে তোমাদের আমাদের পেইড ব্যাচ নেওয়ার দরকার নেই। আমাদের ফ্রি প্রচুর ক্লাস হয়, সেই ফ্রি ক্লাসের রুটিন তোমাদেরকে বলে দিই। 8:15 AM কি হয় তোমার কারেন্ট অ্যাফেয়ার্স, প্রত্যেক দিন 8:15 AM current affairs. তারপরে কি তোমার 12:30 রেলের জন্য সায়েন্স এবং জিআই, 3 দিন জিআই, 3 দিন তোমার হলো সরি ম্যাথ, 3 দিন জিআই, 3 দিন ম্যাথ। ক্লাস চলছে, দুটো ক্লাস হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো প্লে লিস্টে গিয়ে। আর 9:15 দুপুর 9টা, সরি দুপুর বলছি কারণ রাত 9:15 তোমার সায়েন্স, সেটা হলো তোমার রেলওয়ে স্পেশাল সায়েন্স, বুঝতে পেরেছো? তাই রুটিন অনুযায়ী চলে আসবে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এবার তোমরা যদি মনে করো দেখো রেলের পরীক্ষায় সায়েন্স মেন, আবারও বলছি গ্রুপ ডি টেকনিশিয়ান এলপিতে তুমি যদি দেখো কি পরিমাণ সায়েন্স, এনটিপিসিতে একটু সায়েন্সটা কম আসে কিন্তু আসে। এখন তুমি যদি মনে করো যে আমি সায়েন্সের একটা ডিটেলস ব্যাচ চাই, তাহলে আমাদের এই ব্যাচটা নিতে পারো, বাংলা সব থেকে বড় সায়েন্সের ব্যাচ। তুমি ডেমো ক্লাস দেখেই নাও, কোনো সমস্যা নেই। সপ্তাহে 7 দিন ক্লাস হবে, কারণ আমাদের এখন আমরা দুজন টিচার যুক্ত আছে, তোমার দুজন টিচার আমরা তোমাকে সায়েন্স করাবো, বুঝলে? তো বাংলা সব থেকে বড় সায়েন্সের ব্যাচ, সপ্তাহে 7 দিন ক্লাস, 1.5 ঘন্টা ক্লাসের সময় সম্পূর্ণ সায়েন্স কমপ্লিট হবে, physics, chemistry, biology, technology, numeric, EVS. Live class 5 মাস 5 মাস না 4 মাসে হয়ে যাবে, বাদ বাকি তুমি 1 বছর রেকর্ডিং দেখতে পারবে। বায়োলজির পার্টটা, বায়ো সায়েন্সের পার্টটা সুদীপ্ত স্যার দেখাবেন, পিওর সায়েন্সটা আমি দেখাবো, কেমন? এই ব্যাচে শুধু তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি না, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির সাথে তোমার কি হবে, তোমার টেকনোলজি, নিউমেরিক, ইভিএস। কোথায় অ্যাপ মানে ক্লাসগুলো তুমি অ্যাডমিশন নিতে পারবে, হিস্ট্রি ইনসাইড অ্যাপ। আমাদের দেখো, আমাদের মেন চ্যানেল তো হিস্ট্রি ইনসাইড, আমাদের হিস্ট্রি ইনসাইড বলে আর একটা চ্যানেল আছে, তোমরা চাইলে ওই চ্যানেলটা দেখতে পারো, হিস্ট্রি ইনসাইড অ্যাপ বা আমাদের www.historyinsight.in এই ওয়েবসাইটে ক্লাস হবে, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে, ক্লাসের পর ক্লাস নোট পেয়ে যাবে এবং নোট তুমি ফ্রিতে প্রিন্ট আউট করতে পারবে, কোনো সমস্যা নেই। ব্যাচে ভর্তি ডেমোর জন্য এই নম্বরে কন্ট্যাক্ট করো বা নিচে যে ফোন নাম্বারটা আছে ওটাতেও কন্ট্যাক্ট করতে পারো। এই ব্যাচটি স্পেশাল রেলকে টার্গেট করে করানো, তবে রাজ্য কেন্দ্র সরকারের সকল পরীক্ষা হেল্পফুল হবে। এবং একটু ডিটেল সায়েন্স ব্যাচ, এটা 150 ঘন্টা সায়েন্স ব্যাচ। এখন ডেমো ক্লাস চলছে, আর এই সপ্তাহটা থাকবে, তারপর কিন্তু এটা 999 হয়ে যাবে। এখন মানে 599-তে তুমি অ্যাডমিশন নিতে পারবে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? চলো এবার তোমাদের বলি, তোমরা যারা ফ্রিতে আমাদের ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ পেতে চাও, তারা এই টেলিগ্রামে গিয়ে Railway Insight Bangla লিখে সার্চ করো, বা শোভন স্যার লিখে সার্চ করো, বা এই নম্বরে হাই লেখো, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই টিপবে, নাহলে কিন্তু নোটিফিকেশন অনেক সময় যায় না, বুঝলে? নোটিফিকেশান তুমি বেল আইকন টিপে রাখো, তোমার কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। তা বন্ধুরা চলো আজকের মতো এখানেই আমি শেষ করছি, আবার দেখাবে। এবং তোমরা যদি আর কোন কোন বিষয়ের উপর জানতে চাও সেটার জন্য কমেন্টে কিন্তু অবশ্যই লিখে রাখো যে দাদা বা স্যার আমি এই বিষয়ের উপর জানতে চাই, আপনি প্লিজ এর বিষয়ের উপর একটা ভিডিও বানিয়ে দিন, কেমন? তো চলো আজকের মতো অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর আজকে রাত 9টায় কিন্তু ক্লাস আছে, ওটা চলে আসবে, দেখা হবে তখন, কেমন? চলো।